আসসালামু আলাইকুম। মাছ ভর্তা তো অনেকভাবেই খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, স্বাদে হবে সেরা ও খুবই দুর্দান্ত। আর এভাবে যদি মাছ ভর্তা করেন ছোট বড় সবাই খুবই মজা করে খেতে পারবে। কিভাবে বানিয়েছি আসুন দেখা যাক। এখানে আমি অল্প রান্নার তেল একটি কড়াইতে দিয়ে দিয়ে দিচ্ছি আট দশটা করে কাঁচামরিচ ও শুকনো মরিচ। মরিচগুলোকে আমি বাদামি কালার করে ভেজে নামিয়ে নেব। আর মরিচগুলো আমি মাঝখান থেকে ভেঙে দিয়েছি যাতে শরীরে ছিটে না আসে। এখন মরিচগুলো নামিয়ে আগে থেকে হলুদ লবণ মরিচ দিয়ে মাখানো রুই মাছগুলো দিয়ে দিচ্ছি। এই ভর্তাতে আপনারা যে কোনো মাছই দিতে পারবেন, খেতে খুবই ভালো লাগে। এখন মাছগুলোকে আমি বাদামি কালার করে ভেজে নামিয়ে নেব। আমি মাছের উপরে পিঠটা নিয়েছি, আপনারা চাইলে পেটিও নিতে পারেন, এতে করে বাছতে খুবই সুবিধা হবে। এখন মাছগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দেব এক কাপ পরিমাণ পেঁয়াজ ও রসুন কুচি। পেঁয়াজ ও রসুন কুচিটা আমি খুবই চিকন করে কেটে দিয়েছি, এতে করে খুব তাড়াতাড়ি পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবে। এখন পেঁয়াজটাকেও আমি হালকা বাদামি কালার করে ভেজে নামিয়ে নিচ্ছি। সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি আগে কাঁটাগুলো খুব সুন্দর করে বেছে নিব। মাছের কাঁটাগুলো ভালোভাবে ভেজে বেছে নিতে হবে। এখন মাছের কাঁটাগুলো ভাজা হয়ে গেছে। এখন পরিমাণ মতো মরিচ লবণ দিয়ে আগে মরিচগুলো মাখিয়ে নেব। মরিচগুলো খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি, আপনার চাইলে বাটনাতেও বেটে নিতে পারেন। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর আজকের এই মাছ ভর্তাতে আমি কোনো ধনিয়া পাতা দিব না। মাছ ভর্তাতে ধনিয়া পাতা দিলে ভর্তার কোনো একটা স্বাদ আসবে না। এখানে আমি দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ আদা কুচি। এভাবে আদা কুচি দিয়ে একবার মাছ ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুবই দুর্দান্ত হয়। আর এই শীতে এমন একটি মাছ ভর্তা যদি গরম ভাতের সাথে থাকে আর কিছুই লাগবে না। একেবারে সহজ পদ্ধতিতে একটি মাছ ভর্তা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক ও কমেন্ট করে বলবেন রান্নাটা কেমন হয়েছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।